আজ আমরা একটি নতুন অভেদ সম্পর্কে জানব, যেটি হলো X cube plus Y cube plus Z cube minus three X Y Z। ঠিক আছে, X cube plus Y cube plus Y cube plus Z cube minus three X Y Z equal to X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X। ঠিক আছে, তো এই অভেদটি কি করে পাওয়া গেল? এই অভেদটি পাওয়া গেল আগে যে আমরা অভেদগুলো দেখেছিলাম তার থেকেই এই এই অভেদটি পাওয়া যায়। যেমন এখানে X cube plus Y cube plus Z cube minus three X Y Z, ঠিক আছে, এখানে X cube plus Y cube plus three X Y Z কিউবকে এইভাবে আমরা লিখতে পারি। দেখো এটা কিন্তু আমরা আগেই পেয়েছি, ঠিক আছে, X cube plus Y cube মানে হচ্ছে X plus Y whole cube minus three X Y into X plus Y, আর এখানে জেড কিউবটা লেখা হয়েছে, ঠিক আছে। তারপরে এটাকে সামনে নেওয়া হয়েছে, এটাকে পরে লিখে এইভাবে এইখান থেকেই মানে আগে যে অভেদগুলো পেয়েছি তার থেকেই এই নতুন একটি অভেদ আমরা পেলাম, ঠিক আছে। এইটা এই নতুন অভেদ, তো এইটা দিয়ে এই এইট পয়েন্ট ফোর Koshe Dekhi eight point ফোরের অঙ্কগুলো করা হবে। আচ্ছা, এবার এর মধ্যে যদি X plus Y plus Z যদি জিরো হয়ে যায়, এটা যদি জিরো হয়ে যায় তাহলে ডান পক্ষটাই পুরোটা জিরো হয়ে যাবে। তাহলে আমরা কি পাবো, এইটা ডান পক্ষটা যদি পুরোটা জিরো হয়ে যায় তাহলে X cube plus Y cube plus Z cube minus three X Y Z এটাও শূন্য হয়ে যাবে, ঠিক আছে। X plus Y plus Z যদি শূন্য হয় তাহলে X cube plus Y cube Y cube plus Z cube minus three X Y Z equal to শূন্য হয়ে যাবে, কারণ এখানে শূন্য বসবে, ঠিক আছে, তাহলে শূন্য হয়ে যাবে। তাহলে X cube plus Y cube plus Z cube equal to three X Y Z হবে, ঠিক আছে। তাহলে এগুলো এইট পয়েন্ট ফোরের অঙ্কগুলো করতে কাজে লাগবে, ঠিক আছে। মেইনলি এটা মনে রাখতে হবে, এইটা একটা অভেদ। আচ্ছা, তার মধ্যে যদি এটা শূন্য হয়ে যায়, X plus Y plus Z যদি শূন্য হয়ে যায় তাহলে এই ডান পক্ষটা পুরো শূন্য হয়ে যাবে, তখন X cube plus Y cube plus Z cube equal to three X Y Z হবে। তো এইটা মনে রাখতে হবে, যেটা এখানে দশ আর এগারো, ঠিক আছে, এই দুটো আমাদের মনে রাখতে হবে। তাহলে এইট পয়েন্ট ফোরের আমি প্রথম অঙ্কটা করি, ঠিক আছে। এইট পয়েন্ট ফোরের প্রথম অঙ্ক দেওয়া রয়েছে X cube plus Y cube plus minus twelve X Y plus sixty four, এটা বইয়ে দেওয়া রয়েছে প্রথম অঙ্ক, ঠিক আছে। এবার আমাদের এটা মনে রাখতে হবে, এটা আগে আগের অভেদটা লিখে নিই আমরা, X cube plus Y cube plus Z cube, ঠিক আছে, minus three X Y Z এইটাই equal to X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X bracket close. তাহলে এই অভেদটা আমাদের মনে রাখতে হবে, ঠিক, ঠিক আছে, এটাই এখানে কাজে দেবে। তাহলে এখানে দেখো এটাকে আমরা লিখতে পারি এক্স কিউব তো যেমন আছে তেমন লিখলাম, ওয়াই কিউবকেও যেমন আছে তেমন লিখলাম। এবার সিক্সটি ফোর, সিক্সটি ফোরটাকে আগে নিয়ে নিলাম, তারপরেই লিখলাম টুয়েলভ এক্স ওয়াই, ঠিক আছে। এইবার তারপরে X cube plus Y cube, sixty four মানে হচ্ছে four cube, four cube minus three into X into Y into four. এইবার দেখো এইটা এর সাথে মিলে গেল কিনা, এখানে এক্স ওয়াই, এক্সের জায়গায় এক্স হবে, ওয়াইয়ের জায়গায় ওয়াই, ঠিক আছে, এক্স ওয়াই তো আছেই, আর এখানে জেডের জায়গায় ফোর, ঠিক আছে, জেডের জায়গায় ফোর হচ্ছে, তা minus three X Y Z. তাহলে এটা দেখো ফর্মুলায় চলে এলো, X cube plus Y cube plus Z cube minus three X Y Z. তাহলে এটা হবে তোমার X plus Y plus Z, Z মানে four, into X square plus Y square plus Z square মানে একবারে আমরা বা জেড স্কোয়ারটাকে এইভাবে লিখলাম four square minus X into Y, X into Y minus Y into Z, Y into Z মানে হচ্ছে ফোর, ঠিক আছে, তারপরে minus Z into X, Z মানে ফোর, ঠিক আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এইবার তারপরে হবে X plus Y plus Z, এখানে হবে X square plus Y square plus sixteen minus X into Y, তারপরে হবে ওয়াই ইন্টু জেড মানে four Y minus Z into X, Z into X মানে ফোর এক্স, ঠিক আছে। তো এইটাই হবে অ্যান্সার, কারণ এটাকে তো আমরা আর কিছু করতে পারবো না, এইটাই হলো এর অ্যান্সার। এবার পরের অঙ্কটিতে আসি, দুই নম্বরটি, eight X cube minus Y cube plus one plus six X Y. তো এইখানেও একইভাবে ওই একই অভেদ প্রয়োগ হবে। দেখো এখানে এইট এক্স কিউবকে আমরা টু এক্স কিউব লিখতে পারি। এবার ওয়াইকে আমরা এখানে মাইনাস ওয়াই কিউব আছে, আমরা করব কি এখানে মাইনাস ওয়াই এইভাবে লিখব। দেখো মাইনাস ওয়াই কিউব মানে মাইনাস ওয়াই কিউব হবে, কারণ মাইনাসের minus to the power cube মানে মাইনাস, ঠিক আছে। এটা যদি কোনো জোড় সংখ্যা হতো, যুগ্ম সংখ্যা হতো তখন প্লাস হতো, যেহেতু কিউব আছে তাহলে এখানে ওয়াই ওয়াই কিউবের আগে মাইনাস হবে, ব্র্যাকেট তুলে দিলেও এখানে মাইনাস থাকবে, তাহলে মাইনাস ওয়াই কিউবকে আমরা এইভাবে ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিলাম। তারপরে আছে এটাকে ওয়ান কিউব লিখব, ঠিক আছে, minus three into two x x into Y into Z মানে ওয়ান। দেখো এখন এই জিনিসটাকে আমরা যদি সমাধান করি, minus three into two x into minus y plus one, মানে থ্রি ইন্টু টু মানে হচ্ছে six x y, six x y হবে, আর মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এইখানে যে প্লাস আছে এখানে মাইনাস ইন্টু মাইনাস করলে প্লাস হয়ে গেল। তাহলে দেখো এইখানে প্লাস সিক্স এক্স মানে এক্স ওয়াই মানেই এই পুরো জিনিসটা হচ্ছে, ঠিক আছে, এই পুরো জিনিসটা হচ্ছে প্লাস সিক্স এক্স ওয়াই মানে এই পুরো জিনিসটা পাওয়া যাচ্ছে। তাহলে এইবার দেখো এখানে যে আমরা আগে ফর্মুলাটাই ব্যবহার করেছিলাম, এইখানে এইটাই এই অভেদটাই প্রয়োগ হচ্ছে, ঠিক আছে, এই একই অভেদ, শুধু এখানে এইখানে যেটা ওয়াই হয়েছে এখানে এটা মাইনাস চলে এসছে, ওয়াই কিউবের জায়গায় এটা মাইনাস ওয়াই কিউব আছে, তাই এইখানেও যে গুণটা হবে এখানেও মাইনাস ওয়াই চলে আসবে, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এইখানে মাইনাস আছে কিন্তু এইখানে এইখানে প্রশ্নে দেখো প্লাস আছে, এইটা প্লাসটা কেন, এখানে এই যে মাইনাসটা আসছে আর এইখানে এই মাইনাস, এখানে মাইনাস ওয়াই বলে এইখানেও মাইনাস ওয়াই হবে, তাই মাইনাস ইন্টু মাইনাস, এখানে সূত্রে কিন্তু আসলে মাইনাস আছে, থ্রির আগে মাইনাস আছে, কিন্তু এই প্রথম অঙ্কটিতে যেমন বারোর আগে মাইনাস আছে, এখানে কোনো চিহ্ন সব কারণ পজিটিভ, এক্স ওয়াই জেড তিনটিই পজিটিভ, ঠিক আছে, তাহলে এখানে তার আগে মাইনাস আছে বলে এই অভেদের সাথে এটা পুরো মিলে গেছে। কিন্তু এই ক্ষেত্রে এখানে দেখো সিক্স ও এক্স ওয়াইয়ের আগে প্লাস আছে, প্লাস আছে, তাহলে এই কারণ এইখানেও পরে যখন আমরা সূত্রে সূত্র আকারে প্রকাশ করব তখন দেখি এটা যে মাইনাস চলে এলো, ঠিক আছে, মাইনাস চলে এলো। আর দেখো এইখানে এই মাইনাসটার জন্য এখানে ওয়াইটা হচ্ছে মাইনাস, তাহলে এই মাইনাসের জন্য এখানে মাইনাস ওয়াই, তাহলে অ্যাকচুয়ালি মাইনাস ইন্টু মাইনাস মানে এখানে প্লাস, ঠিক আছে।
এই মাই প্লাস হয়েছে কারণ এইটা এখন কিন্তু দেখো, এখন দেখো এটা সূত্রর আকারে চলে এলো। তাহলে এটা হচ্ছে X cube plus Y cube plus Z cube minus three X Y Z, ঠিক আছে? তাহলে এটার সূত্রটা কি আসলো? ওই সূত্র আকারে চলে এলো। তাহলে এটা হবে X plus Y plus Z। তাহলে প্লাস ওয়াই মানে কত? প্লাস ওয়াই মানে হচ্ছে এখানে মাইনাস ওয়াই, ঠিক আছে? এখানে অ্যাকচুয়ালি প্লাস ওয়াই, কিন্তু ওয়াই মানে তো মাইনাস ওয়াই। ওয়াই এখানে ওয়াইটা মানে তো মাইনাস ওয়াই। এইখানে যেমন ওয়াই মানে ওয়াই প্লাস ওয়াই, কিন্তু এইখান ক্ষেত্রে ওয়াই মানে মাইনাস ওয়াই। তাহলে এখানে হবে মাইনাস ওয়াই প্লাস জেড, ঠিক আছে? মাইনাস ওয়াই এর জন্য মাইনাস ওয়াই। যদি খালি প্লাস ওয়াই থাকতো তো এখানে plus Y. X plus Y plus Z, অভেদের নিয়মে X plus Y plus Z into X square plus Y square plus Z square, ঠিক আছে? Minus X Y minus Y Z minus Z X, এইটাই এখানে প্রয়োগ হচ্ছে, এই একই অভেদ। এই এই অঙ্কেতেও যা হয়েছে এই দ্বিতীয় অঙ্কেও তাই হচ্ছে, শুধু এখানে মাইনাস আছে, ওয়াইয়ের আগে মাইনাস আছে। তাহলে এরপরে হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে two X square plus Y square, Y square মানে মাইনাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে? প্লাস জেড স্কোয়ার, ঠিক আছে? এইবার minus X Y, X into X এখানে কত? মাইনাস এক্স ওয়াই, ঠিক আছে? মাইনাস এক্স মানে হচ্ছে two X, two X into minus Y, তারপরে minus Y Z, minus Y into Z মানে ওয়ান, তারপরে হচ্ছে minus Z X, Z X Z মানে ওয়ান, এক্স মানে হচ্ছে টু, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজড। তাহলে এখান থেকে এটা কি পাবো? Two X minus Y plus one, এখান থেকে পাচ্ছি হচ্ছে four X square plus Y square plus one, তারপরে হচ্ছে minus two X minus Y মানে হচ্ছে plus two X Y, minus Y into minus, তো মাইনাস মাইনাসে প্লাস, শুধু ওয়াই, আর লাস্টে হচ্ছে minus two X, second bracket close করে দিলাম। এটাকে এখন যদি আমরা আলাদাভাবে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখি, two X minus Y plus one, four X square plus Y square plus one, plus two X Y plus Y minus two X, এইটাই হবে অ্যান্সার। ঠিক আছে, এইটাই হবে অ্যান্সার। তাহলে আমাদের ওই অভেদের নিয়মটি মনে রাখতে হবে। অভেদের নিয়মটি জানা থাকলে খুব সহজেই আমরা সূত্রে ফেলে দিয়ে অঙ্কগুলো করতে পারবো। এবার তিন নম্বর অঙ্কটি, eight a cube minus twenty seven b cube minus one minus eighteen a b, একই অভেদ। অভেদের নিয়মটি আবার আমি প্রথম থেকে লিখে দিই। X cube x cube plus y cube plus z cube minus three x y z equal to x plus y plus z into x square plus y square plus z square minus x y minus y z minus z x, bracket closed. ঠিক আছে, এইটা সবসময় মনে রাখতে হবে, x cube plus y cube plus z cube minus three x y z. তাহলে এখানে লিখি, এটা দেখো এইট এ কিউবকে লিখবো টু এ কিউব, মাইনাস লিখবো না, এখানে প্লাস লিখবো। ঠিক আছে, প্লাস লিখে এখানে লিখবো থ্রি কিউব মানে টোয়েন্টি সেভেন, তাহলে এখানে লিখবো থ্রি ইন্টু বি তার কিউব। দেখো এটা মানে হচ্ছে তার আগে মাইনাস হবে, ঠিক আছে, minus three b cube, minus three b cube মানে minus twenty seven b cube. এখানে মাইনাসের কিউব হওয়ার জন্য এটাকে আর একটু ভালো করে লিখি, two a cube plus minus three b cube minus, এবার আবার প্লাস লিখবো, এবার মাইনাস ওয়ানের কিউব। ঠিক আছে, যেমন আগের অঙ্কটি করলাম, মাইনাস থাকলে এটাকে এর সঙ্গে নিয়ে তার উপরে কিউবের পাওয়ার করে দেবো। তাহলে দেখো মাইনাস ওয়ানের কিউব মানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে এখানে minus one, twenty seven b cube, তার আগে মাইনাস আছে, এখানে এই মাইনাসটাকে এখানে নেওয়াতে, ঠিক আছে, এটা ব্র্যাকেটের মধ্যে নিয়ে নিয়েছি। তাহলে মাইনাস কিউব মানে হচ্ছে মাইনাস, তাহলে ব্র্যাকেট তুলে দিলে মাইনাসটা সামনে আসবে, আর থ্রি বির কিউব মানে টোয়েন্টি সেভেন বি কিউব। ঠিক আছে, এইবার মাইনাস ফর্মুলায় যে থ্রি ইন্টু এক্স three X Y Z, ঠিক আছে? এটা হলো X cube plus Y cube plus Z cube, এই ফর্মুলায় চলে গেলো। Minus three X Y Z, three X হচ্ছে টু এ, ওয়াই হচ্ছে থ্রি বি আর জেড হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? এটা বোঝা গেল? মাইনাস থ্রি এ, এ মানে এক্স হচ্ছে two A into minus three B into minus one, এখানে দেখো minus one, X Y Z, তাহলে three into X Y Z, এখানে এটা হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে? মিলে গেল। এবার দেখি এটা মিললো কিনা। মাইনাস এইটিন বি, তাহলে মাইনাস থ্রি ইন্টু টু মানে সিক্স, সিক্স ইন্টু থ্রি মানে এইটিন, আর এখানে দেখো মাইনাস, আরেকটা মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আরেকটা মাইনাস, তিনটে মাইনাস, তাহলে minus into minus into minus মানে কত? মাইনাস হবে, তিনটে মাইনাস, ঠিক আছে? তিনটে মাইনাস, একটা দুটো, মাইনাস ইন্টু মাইনাস মানে প্লাস, আরেকটা মাইনাস, তিন নম্বর মাইনাসের জন্য এখানে মাইনাস হবে, তাহলে মাইনাস এইটিন এ বি, এখানেও two in three into two মানে সিক্স, সিক্স ইন্টু থ্রি মানে এইটিন এ বি, তাহলে এটার সাথে মিলে গেল। মাইনাস এইটিন এ বি মানে হচ্ছে এইটা, মানে minus three X Y Z, এখানে এক্স হচ্ছে টু এ, ওয়াই হচ্ছে মাইনাস থ্রি বি, জেড হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে ফর্মুলায় আমি পেয়ে গেলাম, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এটা মানে হচ্ছে X plus Y plus Z, X plus Y মানে হচ্ছে মাইনাস থ্রি বি, জেড হচ্ছে minus one into X square plus Y square, ঠিক আছে, এই ফর্মুলায় ফেলে দিচ্ছি, plus Z square into minus X Y, X into Y, Y হচ্ছে minus three B minus Y into Z minus Z into X, Z মানে মাইনাস ওয়ান ইন্টু এক্স মানে হচ্ছে টু এ, ব্র্যাকেট ক্লোজড, এখানে হবে two A minus three B minus one, four A square minus three B square মানে হচ্ছে plus nine B square plus one minus minus plus six A B plus three b, না মাইনাস, এখানে এটাও মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, এখানে মাইনাস থ্রি বি হবে, মাইনাস এক, তিনটে মাইনাস, একটা সামনে আছে, প্লাস এইটা মাইনাস, এইটাও মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, কিন্তু এখানে মাইনাস, তাহলে minus three b, minus three b হবে। তারপরে একটা হবে মাইনাস ইন্টু মাইনাস মানে plus, plus two a, bracket closed, তাহলে এখানে হবে two a minus three b minus one, ঠিক আছে। আর এখানে হবে four a square plus nine b square, এখানে প্লাস কেন হয়ে গেল, মাইনাস তার স্কোয়ার মানে প্লাসই হবে, এবার ওয়ান স্কোয়ার তাহলে এটা প্লাস ওয়ানই হবে। এবার মাইনাস এক্স ইন্টু ওয়াই, তাহলে এখানে minus minus plus, plus six a b, তারপরে তিনটে মাইনাস আছে বলে এখানে মাইনাস থ্রি বি, দুটো মাইনাস আছে বলে প্লাস টু এ, এইটাই অ্যান্সার, ঠিক আছে। এবার এইটাও একইভাবে করব।